নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। বন্ধুরে বন্ধুরে।
এত সুগাই খুব মিথ্যা।
এ বেটা, তোর কাম নাই? মোরা দেহ না গান হনতে আসি, তোর ভালো লাগলে গান হন, নাইলে কামে যা।
এ রইলে তুই চেতে কত কাউকা?
এ বাবলু, এই চেতবে না তা কি খালেক কাকুর গানের লাগে তোমারে দোল খাওয়াইবে দোল? হুম, তোর যদি মনে চায় তোরা দোনোটা এন বইবে গান হন, আর নাইলে যা, তবু এন বই বাহুত্রা পেশাল পুড় সময় নষ্ট করিস না, মো গান বাজাই দে।
ও বুঝছি, তোমাকে মনে কেন সুখ এটা আমি বুঝতে পারছি। ওই যে তোমাকে হাব্বা বিয়ে করছে নয়া নয়া, এর লিগে মনে করো যে তোমাকে মনে সুখ। শোনো বলে দিলাম, তোমাকে ওই হাবুর বউও আছে এই গ্রামে, আবার আরো একজন আছে, সে কিন্তু সেকেন্ড চেয়ারম্যান। এটা প্রত্যেকের মাথা সেভ করে রাখবা, বললে যাইও না কিন্তু, বলে দিলাম।
এ বাবলাই, ও তোর সেকেন্ড চেয়ারম্যান, এ ও মোরা কেয়ার করি? আয়, এই যে বডি ল্যাঙ্গুয়েজ দেখোস না, এই হাবুর জায়গায় যদি মুই থাকতাম ওই বাবিরে কইয়া তুলা ধোনা করে না, এই রকমের শিমুল তুলার মতো তো করে উড়াইতাম উড়াইতাম।
কেন? তিনি কে? তিনি কি বিয়ে বাড়ির পাখা যে সামনে দাঁড়াইলে উড়ে যাবে সবকিছু?
তিনি কে বুঝবি কয়দিন পরে। কে কয়েকদিন আগে বোঝো নাই সেকেন্ড চেয়ারম্যানের আটটা জন মোসরাই যাচ্ছে, টের পাও নাই পাবি হানে।
এই এই গ্রামে এমন কোন মায়ের পুত আছে যে সেকেন্ড চেয়ারম্যানের হাত ধরবে? এই সে ওর দিকে চাইয়ে তারই তো ক্ষমতা নাই কারো, আবার হাত ধরে কেমনে? তামসার কথা কবা না কই দিলাম কিন্তু, এমন ওসান ওসাম উল্টা পাল্টা কথা কইলে সেকেন্ড চেয়ারম্যানের পরিবার এটা মগে রক্তের সাথে মিশে গেছে। উল্টো পাল্টা কথা কইলে কিন্তু এমন ওসান ওসাম আজগো এই কি এককার কিন্তু হয়ে গেলাম ওসাইয়া।
ভেড়া মায়ের পুত আছে না না আছে হ্যাঁ তো কইতে পারি না, তাই গ্রামে তোকে সেকেন্ড চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান বড় চামচারা বাদুল্যার গাল যে লাল করিয়ে তারা হে গরজ যে তোরা দেখো না ওই গাল কোনো না কোনো মায়ের পুতে তো লাল করে।
এবারে রইলে বেশি বেশি চেতিস না বুঝছো, একদম মানে সব কয়টার একদম ওই চরের মধ্যে নিয়ে একদম ফুটতে তুমি কিন্তু।
এ মিজান, এ বাবলু, তোকে যদি মন চায় তোরা এনে বইয়া গান হন, যদি না হয় তাহলে তোকে সেকেন্ড চেয়ারম্যানটা তোরা মাথায় লইয়া গিয়া নাচ গান যা খুশি তা কর। এর মধ্যে বা তোরা পেশাল পারিস না তো বাবা, যায় থেকে।
ওরে বাপুরে, খালেক বয়াতি পিছনে কয়টা চুল ঝুলাইয়া পোলাপান হাঁটুর বসে পোলাপান লই গান শুরু করছো, লজ্জা করে না? এই নাটের গুরু যে তুমি, এখন আমি বুঝতে পারছি তোমার ব্যবস্থা। আমি সেকেন্ড ম্যান চেয়ারম্যানের দ্বারা কই আমি ব্যবস্থা করতেছি। দাঁড়াও
বাবলু, এই এতক্ষণ চুপ করে তোর অনেক কথা শুনছি, তুই বেদবি মোগলয় করো সহ্য করিয়ে যাবো, কিন্তু এখন খালেক কাকুর লাগে বেদবি করছো, এত সহ্য করার মতো না।
এই এই পাঠা কি করবি?
এখন।
এই কি করবি?